আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আদি যুগের পরীক্ষিত মন্ত্র 2, ঠিক আছে? এটাতে গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, পৃষ্ঠা বেশি না, তবে গুরুত্বপূর্ণ কিছু কাজও আছে এটাতে, ঠিক আছে? তো কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি, একটু ভিডিওটা সম্পূর্ণ লক্ষ্য করুন আপনারা মন দিয়ে, ঠিক আছে? দেখেন পিডিএফ পৃষ্ঠা আছে মাত্র 50 পৃষ্ঠা। তবে চলুন কি কি আছে না আছে আমি এইসব বিষয় নিয়ে আলোচনা করি আপনাদের সম্মুখে, ঠিক আছে? দেখেন কি কি কাজ আছে আমি আগে দেখাই। যেমন গায়ে আতর দিয়ে বশীকরণ কোরআনি তবদির, তারপর আসেন বন্ধ বিয়ে খোলার নিয়ম কারণ, এটা খুব ডেয়ারিং একটা নিয়ম কারণ, ঠিক আছে? আদিকালে কবিরাজরা কিন্তু এটা দিয়ে বিভিন্ন লোকের বিয়ে বন্ধ খুলতো, ঠিক আছে? এই মাটির ফাতিল ভাঙ্গা আর কি বিভিন্ন বিষয়ে আলোচনা আছে। সহবাস গোপন টোটকা খুব কার্যকারী, অনেকক্ষণ ধরে সহবাস করা যায় না। তারপর বিয়ে বন্ধ করা, বশীকরণ পান পড়া, শক্তিশালী বশীকরণ, বান মেরে বিবাহ বন্ধ করা, শরীর বন্ধ করার মন্ত্র, মহিলাদের সাদা স্রাবের জন্য, আর অরিজিনাল স্ত্রী বশীকরণ মন্ত্র, আয়না পড়া মন্ত্র, সাধন করার সময় যে কাজ করতে হবে নিয়মকানুন মন্ত্র, বশীকরণ চিনি পড়া মন্ত্র পরীক্ষিত, যে কোনো বশীকরণ তাবিজ লিখিবার সময় বগাবগি কি কি বাগি গোটা কবিরাজি চিকিৎসা, ও আচ্ছা বাগি গোটা উঠলে আর কি, সরি, লিভার ফিলে খিলানোর মানে লিভারের সমস্যা হলে আর কি, পিঁপড়াবাদ গায়ে ছোট ছোট গোটা উঠলে তা ভালো করা, মানুষ তাড়িয়ে দেওয়া লবণ পড়া, লিভার ফিলে ভালো করার দ্বিতীয় নিয়ম, জন্ডিস রোগের জন্য, তারপর দাঁতের পোকা কানের পোকা দূর করা, গর্ভ খালাস করা তবদির, তারপর আসেন পেচ্ছাপে জ্বালা পড়া বন্ধ করা, তারপর আসেন দাঁতের পোকা কানের পোকা বাহির করা, চিনি পড়া হজম করার ওষুধ, মানে কেউ কাউকে চিনি পড়া খাওয়াইলে সেই চিনি পড়াটা তার পেট থেকে বাহির করা আর কি, এক কথায়। নষ্ট গর্ভ খালাস মানে কোনো মহিলা বা কোনো মহিলার যদি গর্ভে বাচ্চা নষ্ট হয়ে যায় তা খালাস করা আর কি। হাত পা ভেঙে গেলে তা ভালো করা আর কি, কসকা যারা।
তারপর আসেন কাইন মাছে কাটা দিলে ভালো করা, কেউ নষ্ট করছে তা দেখতে পারবেন আপনি আয়না মতো। দুজনের মধ্যে ঝগড়া সৃষ্টি করা, কাছে আনার ভালোবাসার, পাগল করে কাছে আনার নকশা, মাজা ধরা, কারো যদি মাজা ধরে যাচ্ছে সেটা ভালো করা, চোরের নিকট থেকে মাল উদ্ধার করা, বিছানা পেশাব বন্ধ করা, সন্তান লাভের, শত্রুকে শাস্তি দেওয়া, পলাতক ব্যক্তিকে হাজির করা, কোনো তাবিজ যে কোনো কাজ করা তবদির, পাগল ভালো করা, শয়তান জিন চালান করা, এই ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, জিনকে একেবারে মেরে ফেলা। তো যাই হোক, এটা প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তার ভিডিওটা বড় করতে চাই না, এটা একটা অনেক পুরনো ডায়েরি। তো ডায়েরিতে যে লেখাটা আছে লেখাটা এখানে একটু বিশ্রী লাগতেছে, তারপরেও যেহেতু কাজের জিনিস, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।